আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল কদীম ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালা শাইরুল আলাম রহমাতুল্লাহি আলাইহি আকিতাবে জিন্দা কুরআন হাকিম, আকিতাবে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উলায়া জালাস কদিম, হিকমতে উলায়া জালাস কদিম। সুবহানাল্লাহ।
সুবহান।
ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আসমানি গ্রন্থ একশত চারখানা কিতাব আল্লাহ নাজিল করেছিলেন। চার তার ভিতরে চারটা কিতাব হলো সবচাইতে বড় কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ তাওরাত কিতাব নাজিল করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জাবুর কিতাব নাজিল করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল শরীফ নাজিল করেছিলেন। আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন আল কুরআন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, তাওরাত কিতাবের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। হযরত জাবুর আলাইহি হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে চলে গেছেন, ওই জাবুর কিতাবের কোনো আসল অস্তিত্ব দুনিয়ার বুকে পাওয়া যাবে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চতুর্থ আসমানে চলে গেছেন, ইনজিল কিতাবের আসল কোনো রূপ পাওয়া যাবে না। মনে রাখবেন, আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক শত বছর নয়, দুই শত বছর নয়, চোদ্দ শত বছর পার হয়ে গেল। নবী আমার দুনিয়ার মায়া ত্যাগ করে মদিনায় সবুজ গম্বুজের নিচে শায়িত আছেন। আজ পর্যন্ত মুসলমানের ঘরে যেই পবিত্র কোরআন রয়ে গেছে, এই পবিত্র কোরআনের একটা অক্ষর, একটা নোক্তা পর্যন্ত বিকৃত হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই কিতাব এমন একটা কিতাব যে কিতাবকে বলা হয় জিন্দা কিতাব। আ কিতাবে জিন্দা কোরআন হাকিম, আ কিতাবে জিন্দা কোরআন হাকিম, হিকমতে উলায়া জালাস কদিম। কিয়ামতের আগ পর্যন্ত কোরআন থাকবে, এই কোরআনের আলো নির্বাপিত করতে পারবে না কোনো কুফরি শক্তি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, ওই সময় হাজার হাজার মানুষ যখন ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করতে লাগলো, আবু জেহেল, উতবা, সাইবা সকলে মহা চিন্তায় পড়ে গেল, হায় কি করা যায়, কিভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই দাওয়াতি মিশন থেকে বিরত রাখা যায়। তারা এক পর্যায়ে আবু তালেবের কাছে গিয়ে ডাক দেয় বলে, আব্দুল মুত্তালিবকে গিয়ে ডাক দেয় বলে, আবু তালেবকে গিয়ে ডাক দেয় বলে, ও আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে বলো সে আমাদের মূর্তির বিরুদ্ধে কথা বলছে, সে যদি মূর্তির বিরুদ্ধে কথা বলা থেকে যদি বিরত না রাখে তাহলে তো আমরা বিপদে পড়ে যাব। একটু আপনি আপনার ভাতিজা মুহাম্মদকে বলে দিয়েন সে যেন আর কালেমার দাওয়াত মক্কার ভিতরে না দেয়। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে চলে গেলেন, আবু তালেব ডাক দা বলে, ভাতিজা শোনো, আমাকে মক্কার মানুষ আমাকে মানে, তোমাকে যথেষ্ট মূল্যায়ন করে, তোমাকে বলছি তুমি আর কালেমার দাওয়াত দিবা না। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ডাক ডাকায়, চাচা শোনেন, এই মক্কার মানুষ যদি আমার ডান হাতে যদি সূর্য, বাম হাতে যদি চন্দ্র দিয়ে বলে তুমি আর হকের পথে তুমি দাওয়াত দিতে পারবে না, আল্লাহর কসম দিয়ে বলি, আমি আমার হক থেকে দাওয়াতের কাছ থেকে আমি বিন্দু মাত্র আমি পিছপা হব না। এই কোরআনের আলো পৃথিবীর কোনো শক্তি নির্বাপিত করতে পারবে না। আল্লাহর আদেশে যেই বাতিটা জ্বলেছে, যেজন চেয়েছে নিভাতে তার দাড়ি শুধু করেছে। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য এই কোরআন নিয়ে আমার আপনার নবী এই কোরআন নিয়ে দুনিয়ার বুকে আগমন করেছিলেন। এই কোরআনের দাওয়াতের মিশন নিয়ে যারা আজ এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামী আইনের বিরুদ্ধে কথা বলবে, তারা হলো আবু জেহেলের গোষ্ঠী। জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন মক্কার ঘরে ঘরে দাওয়াতের কাজ শুরু করে দিচ্ছেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়ার কারণে নবীজির পা মোবারক খুলে যাইত। অনেক সময় নবীর পা মোবারক দিয়ে রক্ত দর দর করে ছুটত। কাফেররা এই দৃশ্য দেখে কাফেররা বলতে লাগলো, হায়, মুহাম্মাদের এত সুন্দর বডি ফিটনেস ছিল, মুহাম্মাদের প্রতি কোরআন নাজিল করার কারণে মুহাম্মাদের কষ্ট হচ্ছে। এক কথায় মুহাম্মাদকে কষ্ট দেওয়ার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথাগুলো বলতেছিলেন, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। নবীজির মনে বড় ব্যথা। আল্লাহ আল্লাহ পাক কালবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই সময় জিব্রাইল আমিনকে ডাক দিয়ে বলল, ও জিব্রাইল যাও, আমার নবী বসে আছে, যাও এই সূরায়ে তোহা নিয়ে আমার নবীকে শোনায় আসো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরায়ে তোহা নাযিল করে জানায় দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
সুবহানাল্লাহ।
হাবিব আমার, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হাবিব আমার, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাযিল করি নাই। ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, যাদের সিনার ভিতরে আমার আল্লাহর, আমি আল্লাহর ভয় আছে, তাদের জন্য এই কোরআন হলো উপদেশ। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার সিনাতে আছে কোরআন, যার সিনাতে আছে কোরআন, নাই কো তাহার ডর। কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানের ওই ঘর। কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানের ওই ঘর। আলহামদুলিল্লাহ।